Welcome to my YouTube channel. আমি ডাক্তার মোহাম্মদ তুহিন আলী। আজকে আলোচনা করব ফ্যাটি liver কি, ফ্যাটি liver কেন হয়, ফ্যাটি liver কাদের হয় এবং এই ফ্যাটি লিভারের হোমিওপ্যাথি মেডিসিন কী আছে এ সম্পর্কে। প্রথমে আমরা আলোচনা করব ফ্যাটি liver কি সেটা নিয়ে। ফ্যাটি liver হচ্ছে লিভারে চর্বি জমাকে আমরা সহজ কথায় ফ্যাটি liver বলে থাকি। এখন জানবো ফ্যাটি লিভারের কাদের হয়ে থাকে। যারা অতিরিক্ত রিচ খাবার খেয়ে থাকেন, যারা অতিরিক্ত ভাজা তেলে ভাজা খাবার খেয়ে থাকেন, যারা অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার অতিরিক্ত পরিমাণে খেয়ে থাকেন, তাদের ফ্যাটি liver হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তার সঙ্গে যারা অতিরিক্ত মাছ মাংস খেয়ে থাকেন, তেল মশলাযুক্ত খাবার খেয়ে থাকেন, তাদের ফ্যাটি liver হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। এছাড়াও যারা দেখা গেল অতিরিক্ত কোমল পানীয় ব্যবহার করে থাকেন, অ্যালকোহলযুক্ত খাবার খেয়ে থাকেন, তাদের আপনার ফ্যাটি liver হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তাই ভালো থাকার জন্যে আপনার ফ্যাটি liver যাদের হয়ে গেছে তাদের এই সকল খাবার যদি খাওয়া অভ্যাস থাকে তাহলে এইসব খাবার খাওয়া ছাড়তে হবে, তেল মশলাযুক্ত খাবার খাওয়া কমাতে হবে এবং অ্যালকোহল ছাড়তে হবে। ফ্যাটি liver হলে আপনাদের কি কি সমস্যা হয়? ফ্যাটি liver হলে প্রথমের দিকে কোনো রকমের কোনো সমস্যা হয় না। এটা যখন গ্রেড টু এ পৌঁছে যায়, যখন আপনার গ্রেড টু এ পৌঁছায় তখন আপনার যে সকল সমস্যাগুলো হতে পারে, অতিরিক্ত গ্যাসের সমস্যা হতে পারে, অম্বলের সমস্যা হতে পারে, গলা বুক জ্বালার সমস্যা হতে পারে, কষা পায়খানার সমস্যা হতে পারে, তার সঙ্গে পেটে খাওয়া দাওয়ার পর দেখবেন পেটে বসতে গেলে চাপ লাগার সমস্যা আসতে পারে। এরকম কোনো লক্ষণ দেখা দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফ্যাটি liver হয়েছে। তাহলে এখন জানতে হবে যে আপনি ফ্যাটি liver হয়েছে সেটা কিভাবে বুঝতে পারবেন। যখন আপনার এইরকম টাইপের কোনো সমস্যার আপনি সম্মুখীন হবেন তখন ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে একটা ইউএসজি বা আল্ট্রাসাউন্ড করে দেখে নিতে হবে যে আপনার ফ্যাটি liver হয়েছে কিনা। যদি আপনার ফ্যাটি liver হয়ে থাকে তাহলে আপনার আমাদের হোমিওপ্যাথিতে ভালো মেডিসিন আছে, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। সেগুলো যদি আপনি ঠিকঠাক করে ব্যবহার করতে পারেন তাহলে আপনার ফ্যাটি লিভারের সমস্যা এক থেকে তিন মাসের মধ্যে পুরোপুরি সেরে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এখন সেই মেডিসিনগুলো নিয়ে একটু বলবো। প্রথমে যাদের গলা বুক জলে, গ্যাস অম্বলের সমস্যা প্রচুর পরিমাণে থাকে, পায়খানা কষা হয়, রাত্রি প্রচুর পরিমাণে জাগেন, তাদের জন্যে হোমিওপ্যাথি মেডিসিন আছে nux vom. Homeopathy medicine nux vom thirty potency দিনে তিনবার হাফ কাপ জলের সঙ্গে খাওয়া দাওয়ার আধ ঘন্টা আগে যদি আপনি এক থেকে তিন মাস পর্যন্ত খেতে পারেন তাহলে আপনার গলা বুক জ্বলা, ফ্যাটি লিভারের যে সমস্যা সেটা পুরোপুরি সেরে যাবে। এর সঙ্গে আরও একটা মেডিসিন আপনাকে খেতে হবে, সেই মেডিসিনটা হচ্ছে কার্ডোয়াস মেরি ও চেলিডিও দুটো মাদার টিংচার তিরিশ এম এল পরিমাণ জার্মান কোম্পানির কিনে নেবেন এবং একটা বড় বোতলে যেটা ষাট এম এল পরিমাণে একটা বোতল হবে সেটাতে আপনি ঢেলে নেবেন এবং সেটা ভালো করে ঝাঁকিয়ে নিয়ে খাওয়া দাওয়ার আধা ঘন্টা পরে যদি কুড়ি ফোঁটা করে দিনে তিনবার সকালে, দুপুরে ও রাত্রে খাওয়া দাওয়ার আধ ঘন্টা পরে তিনবার করে খেতে পারেন তাহলে এক থেকে তিন মাসের মধ্যে তাহলে আপনার যে ফ্যাটি লিভারের যে সমস্যা আছে সেটা পুরোপুরি আপনার সেরে যাবে।
তার সঙ্গে আপনাকে যেগুলো করতে হবে, যেগুলো করা বারণ, যেমন আপনার অতিরিক্ত রিচ খাবার খাওয়া কমাতে হবে, বাইরের তেল মশলাযুক্ত খাবার খাওয়া ছাড়তে হবে। তার সঙ্গে অতিরিক্ত যদি রাত্রি জাগরণের অভ্যস্ত থেকে থাকে তাহলে আপনার রাত্রি জাগরণ কমাতে হবে। তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার এই পেটের পেটের গ্যাস অম্বলের সমস্যা, ফ্যাটি লিভারের যে সমস্যা, সেটা পুরোপুরি সেরে যাবে। তার সঙ্গে যদি আপনার কোলেস্টেরল বেশি থাকে, যদি ব্লাডে কোলেস্টেরল বেশি থাকে তাহলে কোলেস্টেরলের ট্রিটমেন্ট করাতে হবে বা কোলেস্টেরল চর্বি জাতীয় খাবার কমাতে হবে। তাহলে দেখবেন আপনার আস্তে আস্তে এই সমস্যাগুলো পুরোপুরি সেরে যাবে।